আম্মা হালিমা বলেন, যখন আমি আমেনার খবরটা পেলাম, খালি হাতে না ফিরে গিয়ে আমি ভাবলাম আমেনার বাচ্চাটাকে নিয়ে যাই। আমেনা ঘরের মধ্যে যখন প্রবেশ করলাম, কাপড়ের পর্দাটা সরালাম, আমি দেখতে লাগলাম আমেনার কোলে চাঁদ বললে তো ভুল হবে, কেন চাঁদের খুঁত আছে, দাগ আছে, তার থেকেও উজ্জ্বল সৌন্দর্য মিষ্টি লাইটের মতো জিনিস আমেনার কোলে হাত পা নিয়ে খেলা করছে। আমার রাসূলুল্লাহকে আল্লাহ এত সুন্দর বানিয়েছেন, চাঁদের সঙ্গে মিশাল দিলে চলবে না, কেন চাঁদের খুঁত আছে, চাঁদও যে নূর জ্যোতি পেয়েছে ওটা আমার রাসূলুল্লাহ নূর থেকে পেয়েছে। শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ যখন আম্মা আমেনার কোলে রয়েছে, দাদা আব্দুল মুতালিব দেখতে এসেছে, আম্মা আমেনার চোখে পানি রয়েছে। কি খবর মা, কাঁদো কেন? কি সুন্দর আল্লাহ তোমায় বাচ্চা দিয়েছে। ওই সময় আম্মা আমেনা বলেন, আব্বা বাচ্চার জন্য কে কি কিনে নিয়ে আসবে? আমার আব্দুল্লাহ স্বামী যদি থাকতো বাচ্চার জন্য নিয়ে আসতো। আমার আল্লাহ ওই সময় ফেরেশতাদেরকে জানিয়ে দিল, ফেরেশতারে আমেনাকে শান্ত হতে বল, সন্ধ্যাটা আসতে দে। দুনিয়ার মানুষ তার বাচ্চাকে কি দেবে, কি খেলনা দেবে, কি দেবে? আমি আল্লাহ আমার আমেনার বাচ্চার জন্য কি খেলনা বানিয়ে দিই দেখবি। সন্ধ্যা হয়ে গেল, আর আমার রাসূলুল্লাহকে খোলা আকাশের নিচে আম্মা আমেনার কোলে শোয়ানো রয়েছে। এমন করে দেখা যায় আকাশের চাঁদ নেবে নেবে আসতে লেগেছে। আম্মা আমেনা বলতে লেগেছে, আমি বড় ঘাবড়ে গেলাম, চাঁদটা কি পড়ে মাথায় পড়বে নাকি? না না, আমার রাসূলুল্লাহর কাজ বরাবর এসে দাঁড়িয়ে গেল। আল্লাহ সাইয়ুন কদির, এটাকে মাথায় রেখে ওয়াজ শুনবেন। আল্লাহ সব পারে, বড়কে ছোট করতে পারে, ছোটকে বড় করতে পারে, আল্লাহর সব ক্ষমতা আছে। চাঁদ কাজ বরাবর এসে দাঁড়িয়ে গেল। আমার রাসূলুল্লাহ সারা উগলি নিয়ে একবার ডান দিকে দেখায় চাঁদ ডান দিকে যায়, আবার বাঁ দিকে দেখায় বাঁ দিকে যায়। তোমার আমার বাংলা ভাষাতে যেটাকে বলতে পারি, রাসূলুল্লাহর উংলির ইশারাতে চাঁদ যেন নাচে নেচে খেলা দেখাচ্ছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে, সেই নবীর উম্মত। পক্ষে থাকুন, শুধু পক্ষে থাকুন। এই প্ল্যানের মধ্যে একটা প্ল্যান হলো আল্লাহ নবীর ঈদে মাওলুদ শরীফের বিরোধী করা। এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিয়ে যা, শুনে রেখে দা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী একদিন রাস্তা দিয়ে যায়, ঠিক রাস্তারই এক সাইডে, যেমন আমরা গুনাহগারেরা রাস্তারই এক সাইডে, আল্লাহ নবীর মাওলুদ শরীফ বানাতে লেগেছি, শিশুবেলার আলোচনার মাহফিল করেছি। আল্লাহ নবীর চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও এলাকার মানুষদের ঘরে ডেকে নিয়ে আল্লাহ নবীর মাওলুদ শরীফের আলোচনা করছিলেন। আমরাও যেমন আলোচনা করছি, রাসূলুল্লাহ চাচা এলাকার মানুষকে ডেকে নিয়ে নবীর মাউলুদ অর্থাৎ ছোটবেলার ঘটনাগুলো শোনাচ্ছিলেন, আর সাহাবারা বসে বসে শুনছিলেন এলাকার মানুষরা, আর আল্লাহর নবী যাচ্ছিলেন। সেই মাহফিলেরও পাশ দিয়ে একটা রাস্তা ছিল, আল্লাহ এটারও রেখেছে, আল্লাহ যেন কবুল করে নেয়, বলুন আমিন। আহা, আল্লাহ নবী যাচ্ছিলেন, সাহাবা হুজুররা নবীকে দেখে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোটা হলো তাজিম, সম্মান, আদব। দাঁড়িয়ে গিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, হুজুর আমরা আপনার শিশুবেলার আলোচনা করছিলাম, অর্থাৎ মৌলুদের মাহফিল করছিলাম, একটু বসেন না। আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ অবশ্যই বসবো বাবা, কেন আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না। এ তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, এ বাবা সাহাবারা, তোমরা জমিনের উপরেতে আমি রাসূলুল্লাহ আমার মাউলুদ বানাতে লেগেছো, আমার শিশুবেলা আলোচনা করতে লেগেছো, শুধু তোমরাই মাহফিলে বসে আছো তা নয়, আল্লাহ পাকের অগণিত রহমতে ফেরেশতারা সারিবদ্ধ হয়ে মাহফিলে তাশরীফ নিয়ে এসেছে। শুধু নিয়ে এসেছে তা নয়, তোমাদের জন্য আল্লাহ দরবারে দোয়া করতেছে। তরুণেরা, আল্লাহ নবী সাহাবারা শোনার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু আমাদের এই মাহফিলটার জন্য না অন্য কোনো মাহফিলে হবে? নবী আমার জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, কাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর যে কোনো গ্রামে, যে কোনো শহরে, যে কোনো মহল্লায়, যে কোনো বাড়িতে আমি রাসূলুল্লাহ আমার যদি মাউলুদের আলোচনা হয়, প্রতিটা মাহফিলে আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতারা তাশরীফ নিয়ে আসবে। শুধু নিয়ে আসবে তা নয়, তাদের মাগফিরাতের জন্য দোয়া চাইবে। এই জায়গায় বলে রাসূল ক্ষান্ত হয়নি। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, এ বাবা সাহাবারা, আমার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দিও, ওয়াজাবাত শাফাতি, আমি নবীর শাফাতটা তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। বাবার আল্লাহ নবী যখন আম্মা আমেনার গর্ভে ছিলেন, আম্মা জান হযরত আমেনা বলেন, আমি যখন কোন রাস্তা দিয়ে যাই, চতুর্দিকের পাথরগুলো, পাহাড়গুলো, গাছগুলো কি যেন বলতে লেগেছে। আমি আমেনা খেয়াল করতে লাগলাম, ওই গাছের থেকে আওয়াজ আসছে, ওই পাহাড় থেকে আওয়াজ আসছে, ওই পাথর থেকে আওয়াজ আসছে। কি আওয়াজ আসছে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আমি আমেনা বড় ঘবরাতে লাগলাম, এমনটা হচ্ছে কেন? একদিন দুপুরের সময় আমি বিশ্রামে ছিলাম, আমি দেখতে পেলাম হযরতে জিবরাইল আলাইহিস সালাম পরিচয় দিলেন। অনেক বড় কথা, মূল জায়গাটা বলছে, ও হযরতে আমেনা, আপনার গর্ভে যে সন্তান আছে, এই সন্তান দুনিয়ার কোন সন্তানের মতো নয়। এ আমেনা, আপনার গর্ভে যে সন্তান আছে, ওই সন্তানটা হলো আল্লাহ পাকের বন্ধু। ইবলিস শয়তান 7 কোটি বছর নামাজ পড়েছে, এক বছর দু বছর নয়, 7 কোটি বছর সিজদা করেছে ইবলিস। কিন্তু বাপ আদমকে সিজদা না করার জন্য, এটা তাজিমি সিজদা ছিল, সম্মানের জন্য তখনকার সময় সিজদা দিয়ে সম্মান প্রদর্শন করা হতো। আমার নবী পাক এসে উম্মতের জন্য তাজিমি সিজদাকেও হারাম করে দিয়েছে। আমার নবীর আগের উম্মতের জন্য তাজিমি সিজদা ছিল, কিন্তু আল্লাহ নবী বললেন আমার উম্মতদের জন্য কোন রকম সিজদা চলবে না, একমাত্র সিজদা হবে খালিক ও মালিক আল্লাহ। আল্লাহ দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়ালা আলি हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। अपना जीना अपना मरना अब तेरी चौखाट पे है, अपना जीना अपना मरना अब तेरी चौखाट पे है। हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए। कह रहा है आपका रब अंत फीहिम आपसे, कह रहा है आपका रब अंत फीहिम आपसे। क्यों इन्हें दो मैं सजाए, क्यों इन्हें दो मैं सजाए आपके होते हुए। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ যুবকেরা, আম্মারা, বোনেরা, বাপেরা, ভাইয়েরা, আম্মা জান হযরত আমিনা বলেন, আমি আমিনা অবাক হয়ে গেলাম। আমার রাসূলুল্লাহ 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় এসেছিল। ওই সময় কি হয়েছিল শোনে, হাজার বছরের ওই পারস্য দেশের ওই ইতিহাস, এই যে আগুনের কুণ্ডু ছিল, যারা হাজার বছরের রাজত্ব পৃথিবীতে চালিয়েছে, পৃথিবীতে তারা হাজার বছর শাসন করেছে, পুরো পৃথিবী তাদের হাতের মুঠোর মধ্যে হাজার বছর রেখেছিল, পৃথিবীর বুকে তারা হাজার বছর তাদের রাজত্ব চালিয়েছে, তারা ওই আগুনের উপাসনা করত। কিন্তু আমার রাসূলুল্লাহ যখনই শুভে সাদেকের সময় এসেছে, আম্মা আমিনা বলতে লেগেছে, আমি তাদের দালান বালাখানা সব দেখতে লেগেছে, এবং এই হাজার বছর আগুনটা আমি আমিনা দেখলাম দপ করে নিভিয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। হুজুর এসেছে, কুফর শিরক বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক। তাহলে সেই নবী আসাতে আমরা খুশি নয়? এ যুবকেরা, আম্মা জান আমিনা বলতে লেগেছেন, এমন করে দেখলাম এই নূর আলো কোথা থেকে আসে?
আমি আমেনা দেখতে পেলাম আমার ডান দিকে মুহাম্মদ রাসূলুল্লাহকে শোয়ানো আছে। এ যুবকেরা বলো তাহলে শোনো, আকীদা ঠিক করো গো। তুমি আমি দুনিয়ায় এসেছি, বাপ মা না পাক উভয় হয়েছে, বাপ মাকে এক জায়গায় হতে হয়েছে, বাপের শরীর থেকে সামান্য পানি মায়ের রেহেমে গেছে, এর জন্য বাপও না পাক মাও না পাক, উভয়কে ফরজ গোসল করতে হয়েছে। কিন্তু আমার রাসূলুল্লাহ আব্বা আব্দুল্লাহর পিসিনা থেকে আম্মা আমেনার গর্ভে গেছে, কোন নাপাকি অবস্থায় নয়। শুধু আব্দুল্লাহ হুজুর যখন বাসর ঘরে ঢুকেছে, আম্মা আমেনা আব্দুল্লাহর কপালের দিকে যখন তাকালো, ওই নূরে মুহাম্মাদিকে দেখতে পেয়ে ছুটে এসে আব্বা আব্দুল্লাহকে ঠোঁটে যেই ঠোঁট লাগিয়েছে, ওই নূরে মুহাম্মাদি আমেনার গর্ভে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তিনি যিনি বাপ মা যারা আদম নবীকে বানিয়েছে, আল্লাহ তিনি যিনি শাহরুল্লাহকে বিনা বাপ ছাড়া বানিয়েছে, আল্লাহ তো তিনি যিনি আমার রাসূলুল্লাহকে নাপাকি ছাড়া মায়ের পেটে পাঠিয়েছে। এবং দুনিয়া জমিনে যদি বাপ মার মাধ্যমে না আসতো, রাসূলুল্লাহ যা মুজিজা দেখিয়েছে, সূর্য তুলেছে, চাঁদকে দুটুকরো করেছে, মরা মানুষের গায়ে হাত বুলিয়েছে, জিন্দা হয়ে গেছে, দুনিয়ার মানুষ আমার নবীকে খোদা বা খোদার বেটা বলে ফেলতো। তাই তো মা বাপের মিলনে দেখিয়ে মা বাপের মাধ্যম দিয়েই তো দুনিয়ার জমিনে পাঠিয়েছে, যাতে করে দুনিয়ার মানুষ সহজে বুঝতে পারে না ইনি মুহাম্মদ রসুল, ইনি ফেরেশতা নয়, আল্লাহ নয়, ইনি একজন মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়। কেননা তিনার মাথার তালু থেকে পায়ের তালু পুরোটা হলো নূর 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 আলা নূর। এ যুবকেরা, তরুণেরা, দেওবন্দ মাদ্রাসা কামন করে দেওবন্দীদের একজন বড় পীর সাহেব, একজন বড় মুফতি আলেম রয়েছে, যিনার নাম হযরত আশরাফ আলী থানভী সাহেব। তিনি একটা কিতাব লিখেছেন নাসরুদ্দিন, ওই কিতাবের মধ্যে লিখে দিয়েছে আমার রাসূলুল্লাহ হলেন নূরে মুজাসসাম, নূর আলা নূর। শুধু আমরা বলি তা নয়, দেওবন্দীদের আকাবেররাও রসুলকে নূর বলে মেনেছে, বেরেলিরাও রাসূলুল্লাহকে নূর বলে মেনেছে। তামাম পৃথিবীর জমিন আজকের দিনে 100-র মধ্যে 95% মানুষ আল্লাহ নবীকে নূর নবী বলে মানে। কিন্তু হঠাৎ করে দেখতে লাগলাম আমার ঘরটা পুরো কুয়াশা যেমন কোনো জায়গায় হঠাৎ করে ঢুকে অন্ধকার হয়ে যায়, আমার ঘরটা কুয়াশার নাই পুরো অন্ধকার হয়ে গেল। আমি আমেনা ঘাবড়ে গেলাম, চোখ দিয়ে পানি বেরোতে লাগলো, গায়েবী আওয়াজ আসতে লাগলো, এ আমেনা ঘাবড়াবেন না, আমার হাবিবকে সাইয়্যিদুল মুরসালিনকে পুরো পৃথিবী ভ্রমণ করানো হতেছে। কয়েক মুহূর্তের পর আমি আমেনা দেখলাম অন্ধকার কেটে গেল, আমার বাচ্চা আবার আমার কোলে ফিরে পেলাম এবং তিনার শরীর থেকে নূর চমকাতে লেগেছে। এ যুবকেরা, আগে যে কথা বলছিলাম আরবের ইতিহাস অনুযায়ী এমন করে বাচ্চাদেরকে ধাইমার কাছে দেওয়া হতো, দুধ মার কাছে দেওয়া হতো। ওই সময় মদিনা মক্কা জমিনেতে বহুত মানুষ চতুর্দিক থেকে এসেছে বাচ্চা নেবে বলে, কিন্তু আমার রাসূলুল্লাহ ঘরে কেউ যাচ্ছে না, আম্মা আমেনার ঘরে কেউ যায় না, আব্বা আব্দুল্লাহ হুজুরের ঘরে কেউ যায় না। কেননা সবাই জানে মুহাম্মদ রসুলের আব্বা জান্নাত এবং আমেনা বড় গরিব, এই বাচ্চাকে নিলে বেশি পয়সা পাওয়া যাবে না। এই যে গরিবকে অবহেলা করা, এটা আজকে নতুন নয়, যুগ যুগ ধরে চলে আসতে লেগেছে। কিন্তু মনে রাখবে, গরিবই কিন্তু আসল হিরে, কেননা কিয়ামত তো গরিবদের জন্যই হবে। দুনিয়ায় যেমন ধনীদের পিকনিক হয়, ধনীদের যেমন আনন্দ হয়, ধনীদের যেমন ফুর্তি হয়, কিয়ামতের পিকনিক হবে গরিবদের জন্য। কেমন পিকনিক হবে আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, গরিবরা যখন কিয়ামতের দিনে উঠবে, ধনীদের থেকে 500 বছর আগে জান্নাতি হবে। দুনিয়ায় ধনী তো 50 বছর খাবে, দুনিয়া ধনীতে 100 বছর ফুর্তি করবে, আর পরকালে ধনীদের থেকে গরিবরা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। জান্নাতে তাদের পিকনিক ফুর্তি আনন্দ দেখে ধনীরা আফসোস করতে লাগবে, আল্লাহ কেন দুনিয়া আপনি ধন দৌলত দিলেন, আল্লাহ আল্লাহ যতটুকু প্রয়োজন ততটুকু দিলেই কত ভালো হতো। নানা রকম আফসোস করতে থাকবে। আর এক রাতে রয়েছে আল্লাহ পাক কিয়ামতের দিনে গরিবরা যখন উঠবে, ফেরেশতারা তাদেরকে এক জায়গায় বর্ডার দিয়ে দেবে, আটকে দেবে। এ আল্লাহ পাকের গরিব বান্দা বান্দিরা, তোমাদেরকে ওই মাঠে যেতে হবে না, বিচারের দিনে যেতে হবে না, তোমরা এই দিক থেকে জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। কেন যাব? যদি তোমরা ওইদিকে যাও তাহলে অনেক খদ্দের বেড়ে যাবে। কেমন খদ্দের বেড়ে যাবে? দুনিয়ায় কেউ কোনো গরিবকে ভাত দিয়েছিল, দুনিয়ার কোনো গরিবকে কেউ জামা কাপড় দিয়েছিল, দুনিয়ার গরিবকে কেউ সাহায্য করেছিল। কিয়ামতের দিন ওই গরিবগুলো যখন জান্নাতে যাবে, ওই দুনিয়ার ওই সাহায্যকারীকে সাথে করে নিয়ে জান্নাতে যাবে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, আল্লাহ নবী আর এক হাদিসে বলেন, কিয়ামতের দিনে ফেরেশতারা গরিবদের কাছে গিয়ে বলবে হিসাব দাও। গরিবরা তখন ফেরেশতাদেরকে বলবে, কিসের হিসাব তোমরা চাইছো? কেননা জমিনের উপরে আল্লাহ তোমাদেরকে যা দিয়েছে হিসাব দাও। ওই সময় গরিবরা বলতে লাগবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, হিসাব কিছু দিতে পারবো না, কেননা আল্লাহ মালই তো দেয়নি, হিসাব কি দেবো? এই কথা যখন হবে আল্লাহ বলবে, ওরে আমার ফেরেশতারা কি বলছে আমার বান্দাদেরকে? ওই সময় ফেরেশতারা বলতে লাগবে, আল্লাহ পাক ইনারা বলছে হিসাব দিতে পারবো না, মালই তো দেননি, হিসাব কি দেবো? আল্লাহ কুদরতি আশা এসে বলবে, সাদ্দাকতি আব্দি, হে আমার ফেরেশতারে, আমার বান্দাগুলো সত্য কথা বলে, যা আমি আল্লাহ ওদেরকে বেহিসাব জান্নাতি করে দিলাম। আরো জোরে বলুন সুবহান। আসেন দরুদ শরীফ, আল্লাহুম্মা হায়দার ওয়ালা আলি সাইয়্যিদিনা। আসেন একটু দয়াল নবীকে সালাত ও সালাম দেবো, সেই নবীর ভালোবাসায় আদবে তাজিমে দাঁড়িয়ে দেবো। ইয়া নবী সালাম। তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দালা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আসো সকলে গায়ে গায়ে বসুন দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।